চলুন আমরা চায়নায় তৈরি স্মার্ট এলইডি ফ্ল্যাশ লাইটটি দেখি। ইহাকে দুভাবে চার্জ করা যায় সাধারণত। প্রথমত সি টাইপ কেবলের সাহায্যে এইভাবে, দ্বিতীয়ত এতে রয়েছে ছোট্ট সোলার প্যানেল, রোদের তাপ পেলেই লাল বাতি জ্বলে ওঠে এবং চার্জ হয়। ইহাতে থাকা প্রধান দুইটি লাইট, একটি ব্যবহার করা হয় অন্ধকার দূরীভূত করার জন্য, দ্বিতীয় লাইটটি ব্যবহার করা হয় জাল নোট চেক করার জন্য। অরিজিনাল নোটের উপরে এই সবুজ লাইটটি পড়লেই এর ভেতরে থাকা সূক্ষ্ম রেখাগুলো পরিষ্কারভাবে দেখা যায়, আর যা জাল নোটের মধ্যে দেখা যায় না।
Slow,
তাই আমরা এই লাইটটি ক্রয় করে একদিকে অন্ধকার দূরীভূত করতে পারি, অন্যদিকে জাল নোটের প্রতারণা থেকে মুক্ত থাকতে পারি।
slow,
চলুন আমরা চায়নায় তৈরি স্মার্ট এলইডি ফ্ল্যাশ লাইটটি দেখি। ইহাকে দুভাবে চার্জ করা যায় সাধারণত। প্রথমত সি টাইপ কেবলের সাহায্যে এইভাবে, দ্বিতীয়ত এতে রয়েছে ছোট্ট সোলার প্যানেল, রোদের তাপ পেলেই লাল বাতি জ্বলে ওঠে এবং চার্জ হয়। ইহাতে থাকা প্রধান দুইটি লাইট, একটি ব্যবহার করা হয় অন্ধকার দূরীভূত করার জন্য, দ্বিতীয় লাইটটি ব্যবহার করা হয় জাল নোট চেক করার জন্য। অরিজিনাল নোটের উপরে এই সবুজ লাইটটি পড়লেই এর ভেতরে থাকা সূক্ষ্ম রেখাগুলো পরিষ্কারভাবে দেখা যায়, আর যা জাল নোটের মধ্যে দেখা যায় না।
slow,
তাই আমরা এই লাইটটি ক্রয় করে একদিকে অন্ধকার দূরীভূত করতে পারি, অন্যদিকে জাল নোটের প্রতারণা থেকে মুক্ত থাকতে পারি।
slow.